ভাবুন তো, বিশ্ব ফুটবলের মঞ্চে ২৪ বছরের দীর্ঘ অপেক্ষা, এমন এক দল যাদের ইতিহাসে পাঁচটি বিশ্বকাপ শিরোপা জ্বলজ্বল করছে, কিন্তু যা ২০০২ সালের পর আর একবারও জিততে পারেনি। এখন প্রশ্ন একটাই, এই ব্রাজিল কি সত্যি সত্যি পারবে আবারও ফুটবল বিশ্বকে শাসন করতে? বিশ্বের কোটি কোটি ভক্তের চোখ এখন কার্লো আনচেলত্তির দিকে, কারণ সামনে যে পথটা পড়ে আছে সেটা শুধু কঠিন নয়, এটা যেন একের পর এক পাহাড় টপকানোর মতো। আজকের প্রতিবেদনে আমরা দেখব গ্রুপ পর্ব থেকে শুরু করে সম্ভাব্য ফাইনাল পর্যন্ত প্রতিটি ধাপে ব্রাজিলের সামনে কোন কোন বাধা দাঁড়িয়ে আছে, আর সত্যিই কি বাস্তবে সম্ভব সেলেসাওরা আবারও বিশ্বকাপ উঁচিয়ে ধরে? গ্রুপ পর্বেই ব্রাজিলের পরীক্ষা, মরক্কো, হাইতি, স্কটল্যান্ড। বিশ্বকাপের গ্রুপ সিতে পড়েছে ব্রাজিল। এই গ্রুপটিকে অনেকে সহজ ভাবলেও বাস্তবতা একেবারেই ভিন্ন। প্রথম ম্যাচেই তাদের মুখোমুখি মরক্কো, সম্প্রতি আন্তর্জাতিক ফুটবলের অন্যতম চমকপ্রদ দল। গত বেশ কিছু বড় টুর্নামেন্টে তাদের পারফরমেন্স ছিল চোখ ধাঁধানো। এরপর আছে হাইতি, যাদের শক্তি হয়তো কাগজের কলমে ততটা বড় নয়, কিন্তু প্রতিটি বিশ্বকাপেই এমন দলগুলোই বড় দলের জন্য বিপদ ডেকে আনে। শুধু তাই নয়, স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচটাও হতে পারে আসল কঠিন লড়াই। ইউরোপিয়ান ফুটবলের ট্যাকটিক্যাল এবং শারীরিক ফুটবলের সর্বোত্তম মিশ্রণ থাকে স্কটিশদের খেলায়। তাই গ্রুপ পর্ব থেকেই ব্রাজিলকে খেলতে হবে সতর্ক ও হিসেব কষে। এখানে একটাই জিনিস পরিষ্কার, গ্রুপ পর্ব থেকেই ব্রাজিলের ওপর চাপ শুরু। শেষ ৩২-এ অপেক্ষা আরও কঠিন প্রতিপক্ষ। গ্রুপ পর্ব পেরোলেই ব্রাজিলের সামনে অপেক্ষা আরও চ্যালেঞ্জিং পথ। গ্রুপ ডি এর চ্যাম্পিয়ন বা রানার্স আপ, যার সঙ্গেই দেখা হোক না কেন, ম্যাচটা হবে হাই ভোল্টেজ। এই গ্রুপে আছে নেদারল্যান্ডস, যারা সব সময়ই বিশ্বকাপের বড় দল। ইউরোপের অন্যতম ট্যাকটিক্যাল মেশিন বলে পরিচিত ডাচ দল যে কাউকে হারানোর ক্ষমতা রাখে। এছাড়াও আছে জাপান, এশিয়ার ফুটবলে বিপ্লবী পরিবর্তন আনা দল, যাদের দ্রুতগতি, হাই প্রেসিং এবং টেকনিক্যাল ফুটবল আজ বিশ্বের যে কোনো দলের জন্য হুমকি। আর আছে তিউনিসিয়া, যাদের বিপক্ষে ব্রাজিল সাম্প্রতিক কয়েক ম্যাচে জয় পায়নি। তাই শেষ ৩২-এর লড়াই মোটেই সহজ হবে না, ভুলের সুযোগ নেই। এখান থেকেই শুরু হবে আসল যুদ্ধ। রাউন্ড অফ 16, নরওয়ে, সবচেয়ে বড় পরীক্ষা। যদি ব্রাজিল শেষ ৩২-এর বাধা টপকাতে পারে, তবে রাউন্ড অফ 16-এ অপেক্ষা করছে আরও বড় পরীক্ষা। সম্ভাব্য প্রতিপক্ষ নরওয়ে, আলজেরিয়া, সেনেগাল। সেনেগাল আফ্রিকার শক্তিশালী দল, তাদের বিপক্ষে ব্রাজিল জিতলেও সহজ ছিল না। আফ্রিকান দলগুলো সব সময়ই শারীরিক এবং ডিফেন্সিভ লড়াইয়ে দুর্দান্ত। আলজেরিয়াও বড় টুর্নামেন্টে চমক দেখানোর ক্ষমতা রাখে, কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? নরওয়ে। হালান্ডকে নেতৃত্ব নিয়ে নরওয়ে বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে। হালান্ডের একার উপস্থিতি যে কোনো ডিফেন্স লাইনে ভয় ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তার সাথে ওডেগার্ড, বার্গে ও সোলবাক্কেনদের মতো খেলোয়াড়দের নিয়ে নরওয়ে হবে রাউন্ড অফ 16-এর আসল পরীক্ষা। এক কথায়, এখানেই ব্রাজিলের সবচেয়ে বড় বিপদ লুকিয়ে আছে।
কোয়ার্টার ফাইনাল, ইংল্যান্ডের মুখোমুখি কি? ব্রাজিল যদি রাউন্ড অফ 16 পার করতে পারে, তবে কোয়ার্টার ফাইনালে অপেক্ষা করছে টুর্নামেন্টের অন্যতম ফেভারিট ইংল্যান্ড। টুহেলের অধীনে ইংল্যান্ড এখন তরুণ প্রতিভা আর অভিজ্ঞতার অনন্য মিশ্রণ। দলে আছে বেলিংহ্যাম, কেইন, সাকা, রাইস, ফোডেন। এই ইংল্যান্ড স্কোয়াড শুধুমাত্র ভারসাম্যপূর্ণই নয়, তারা তীব্র গতি, সৃজনশীলতা এবং শারীরিক খেলার এক অসাধারণ সমন্বয়। এছাড়াও সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে আছে ক্রোয়েশিয়া ও কলম্বিয়া, যারা বড় টুর্নামেন্টে সব সময়ই বিপজ্জনক দল। কিন্তু সব ফেভারিট যদি নিজেদের অবস্থান ধরে রাখে, তবে ব্রাজিল ইংল্যান্ড ম্যাচ হবে বিশ্বকাপের সবচেয়ে আলোচিত ম্যাচগুলোর একটি। সেমিফাইনাল, আর্জেন্টিনা বা Portugal, high voltage Clasico. Brazil quarter final জিতেই যদি সেমিতে ওঠে, সেখানে অপেক্ষা আর্জেন্টিনা বা পর্তুগাল। ভাবুন তো, মেসি বনাম ভিনিসিয়াস বা রোনাল্ডো বনাম ব্রুনো রদ্রিগোদের লড়াই। বিশ্বকাপের ইতিহাসে এ ধরনের ম্যাচ ফুটবল ভক্তদের জন্য চরম উত্তেজনা নিয়ে আসে। আর্জেন্টিনা এখনও বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন। তাদের আক্রমণ ভাগ, ডিফেন্স এবং মিডফিল্ড তিনটেই ভারসাম্যপূর্ণ। অন্যদিকে পর্তুগালের দলে অভিজ্ঞতা আর তারুণ্যের মেলবন্ধন। রোনাল্ডো থাকুক বা না থাকুক, তাদের স্কোয়াড বিশ্বমানের। এই ম্যাচটাই হতে পারে ব্রাজিলের ফাইনালের পথে সবচেয়ে বিপজ্জনক বাধা। ফাইনাল অপেক্ষা স্পেন, জার্মানি অথবা ফ্রান্স। সব বাধা টপকে ফাইনালে উঠতে পারলে ব্রাজিলের সামনে দাঁড়াবে ইউরোপের তিন মহারথী, স্পেন, জার্মানি, ফ্রান্স। স্পেন তাদের পাসিং ফুটবল, কৌশলী মিডফিল্ড এবং ভবিষ্যতের তারকাদের নিয়ে আজও ইউরোপের সেরা দলগুলোর একটি। জার্মানি নতুন প্রজন্ম নিয়ে আবারও জেগে উঠছে। বড় ম্যাচে জার্মানদের হারানো কখনোই সহজ নয়। আর ফ্রান্স, এমবাপ্পে, থিরাম, কামাভিঙ্গা, কুন্দে, থিওদের দল সবসময় টুর্নামেন্টের সবচেয়ে বড় ফেভারিটদের একটি। অর্থাৎ ফাইনাল এক কথায় যুদ্ধের মাঠ। এবার প্রশ্ন, ব্রাজিল কি পারবে? গ্রুপ পর্ব থেকে ফাইনাল পর্যন্ত প্রতিটি ধাপই সেলেসাওদের জন্য এক একটি পাহাড়। যত সামনের দিকে যাবে পথ, ততই কঠিন হবে প্রতিপক্ষ। এখন দেখার বিষয়, কার্লো আনচেলত্তি কতটা হোমওয়ার্ক করে খেলোয়াড়দের প্রস্তুত করতে পারেন আর ব্রাজিলের তারকারা কতটা নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারে। ২৪ বছরের অপেক্ষা কি এবার ভাঙবে, নাকি আরও একবার হতাশা নিয়ে ফিরবে সেলেসাও? উত্তর মিলবে ২০২৬ বিশ্বকাপেই।